আম্মু, আম্মু, কি গো? কি এ? কি এ? দেখো দেখি, কি দেখো, কি দেখো, খুলো। এদিকে তাকাও, এদিকে, এখানে বসো, এখানে বসো, বসো, ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো, ওকে ভালো করে বসো। এই, এই, হ্যাঁ, দেখো কি আছে, তুই দেখো, দেখো কি আছে, দেখো। কি গো? কি ও? কি? বাড়ি করতে হবে, এই দিয়ে ঘর বাড়ি করতে হবে, এই দিয়ে ঘর বাড়ি করতে হবে, এরকম করে বাড়ি করতে হবে, এরকম করে। আর দেখো, ক্যারিতে চকলেট আছে, ক্যারিতে, ক্যারিতে। হ্যাঁ, ওটা চকলেট আছে, বার করো, বার করো, চকলেটটা বার করো, চকলেটটা বার করো, বার করো, চকলেটটা বার করো। ওটা প্যাম্পার্স। হ্যাঁ, প্যাম্পার্স। চকলেট বার করো, চকলেট। কই চকলেট, কই? কই চকলেট? কই চকলেট? দেখো, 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 দেখো। বার করো, বার করো, বার করো। নাও, নাও, দুধু নাও। আম্মু, দুধু নাও। আম্মু, আম্মু, দুধু নাও। আম্মু, এদিকে, এদিকে দুধু নাও, দুধু নাও, দুধু নাও আগে, নাও, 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 দুধু নাও আগে, দুধু নাও, খাও। দুধু খেতে হয়। নাও, আরেকবার নাও, আরেকবার নাও। বলো, দুধু খাচ্ছি, বলো, বলো, দুধু খাচ্ছি। চকলেট, চকলেট। নাও, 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 দুধু নাও, দুধু নাও। ওটা, ওটা পরে, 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 আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, তারপরে। আমাকে একটা দাও চকলেট, দাও, আমাকে একটা দাও। দাও, হ্যাঁ, একটা তুমি নাও, তুমি নাও একটা। ওটা খুলো। দেখো, এটাতে ঘর করতে হবে, ঘর বানাতে হবে, আমি তোমাকে পরে শিখিয়ে দিব।